এতদ অঞ্চলের অধিবাসীদের ব্যাপারে আরো মনোযোগী হওয়া, তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম বিষ্ণুপুরের ঐতিহ্যশালী অনুষ্ঠানে এই শিল্পের উৎকর্ষতা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষকে তার প্রাচীন ঐতিহ্যটাকে বুঝিয়ে দেওয়া এতদ অঞ্চলের অধিবাসীদেরই দায়িত্ব, কর্তব্য। ভালো লাগছিল মন্দিরের মধ্যে ঢুকে স্বল্প পরিসরের মধ্যেই এই যে প্রাচীন টেরাকোটার শিল্পের ঐতিহ্য সুন্দরভাবে উপস্থাপন করেছেন তারা। মানুষের মধ্যে এই সংস্কৃতি, এই চেতনা আছেই, শুধু তুলে মেলে ধরার অপেক্ষা। আজ বিষ্ণুপুর এমনিভাবে তুলে ধরবে, পুরুলিয়া পুরুলিয়ার শিল্পকে তুলে ধরবে, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের এই ঐতিহ্যশালী এই শিল্প কারুকার্যগুলোকে তুলে মেলে ধরে প্রাচীন ঐতিহ্যকে সসম্মানে পুনরুদ্ধার করাই ছিল যুগনায়ক যুবনায়ক বিবেকানন্দের শপথ। তিনি ভারতবর্ষকে নতুনভাবে গড়তে চেয়েছিলেন, মানে এই নয় তথাকথিত আধুনিকতার মোড়লে পুরনোগুলোকে বাদ দিয়ে। বারবার যে কথাটা তিনি ইংরেজিতে বলছেন, রিবিল্ড ইন্ডিয়া। আমাদের প্রাচীন ঐতিহ্য অনেক আছে, সেগুলোই পৃথিবীর দরবারে তিনি নিজেও তুলে ধরেছিলেন এবং এতদ অঞ্চলের মানুষকে সেগুলোকে তুলে ধরার জন্য উৎসাহিত, অনুপ্রাণিত করেন। তাই এই আয়োজক উদ্যোক্তা সংস্থাকে আমি রামকৃষ্ণ মঠ মিশনের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাই তাদের এই শুভ প্রয়াসের জন্য।